আলহামদুলিল্লাহ, আমাদের এই ভাই হচ্ছে আমাদের কাছ থেকে গত তিন মাস আগে একটা মেশিন নিয়ে গেছে। ভাইয়ের তখনকার ভিডিও আমাদের পেজে ছাড়া আছে, আপনারা অনেকে দেখেছেন।
জি
তো ভাই এখন হলো একটা কাজে আসছে আমাদের এখানে, বা এই পেপারগুলা কোন জায়গা থেকে নেওয়া যাবে কি সব এই সমস্ত ফ্যাক্টরির ঠিকানা ভাইকে আমরা দিলাম।
জি
তো অনেকে আপনারা মনে করেন যে আসলে এই যেই প্লেটগুলা, এই যে কাগজের যে প্লেট, এগুলা মার্কেটে চাহিদা নাই কিংবা এগুলার দাম বেশি হওয়ার কারণে মানুষ নিবে না।
নেবে না।
আপনি তো এই যে দুই তিন মাস যাবত মার্কেটে ঘুরছেন কিংবা মার্কেটটা অ্যানালাইসিস করছেন বা মাল বিক্রি করতেছেন অলরেডি, তো কীরকম মানুষের মানে এটা নিয়ে রিভিউ ইয়া কিরকম মানুষের?
জি আমি এটা আমি বুঝতেছি মানুষ হলো যে আপনার ফোমের প্রতি আসক্ত, ফোমের যে প্লেটটা ওইটার প্রতি আসক্ত, সাদা ফোমের প্লেটটা।
আচ্ছা, সাদা ফোমের যেটা,
তো ওইটা থেকে আমি মানুষকে এইটাই বুঝাইতেছি, এইটাই কনভিন্স করতেছি যে ফোমটা হলে পরিবেশ বান্ধব না, ওইটা স্বাস্থ্যসম্মত না, ওইটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, ক্যান্সার হইতে পারে ওইটা খাবার খাইলে।
হুম, আচ্ছা,
কিন্তু আপনি এই জিনিসটা যদি খান, এইটা হলো সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব, বিএসটিআই অনুমোদিত একটা পেপার কাগজের প্লেট। এই জিনিসটা আপনি যদি খান, এটা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং, আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, প্লাস এটা পরিবেশ দূষণ করবে না। আপনি এটা নিয়ে খাবার খাইলেন, খাবার পরে এক জায়গায় ফালাই দিলেন, সামান্য এক ফোঁটা দুই ফোঁটা পাঁচ ফোঁটা পানি লাগলো এই পেপারটা পচে যাবে, পচে গেলে কিন্তু পরিবেশ দূষণ হলো না। ফোম কিন্তু আপনি একশো দুইশো পাঁচশো অনুষ্ঠান মানুষের অনুষ্ঠান করলেন, তখন ওই ফোমগুলো কী করে অত পুড়িয়ে ফেলায়, সেটাও পরিবেশ দূষণ করে, বা এক জায়গায় ফালাই দেয়, কুকুরে টানে, দেখতে খারাপ লাগে, ওই জিনিসটা কিন্তু জমে না।
কয়জনই বা পরে মানুষ তো এক এখন
হ্যাঁ পড়ে না, রাস্তা ফালাই দেয়, রাস্তায় ভাসে, এই মানে রাস্তায় কুকুরে টানে, নদীতে ভাসে, খালে ভাসে, কিন্তু ওইটার চাইতে এই জিনিসটা হাজার গুণে আমি বেটার মনে করি।
যখন এটা মার্কেটে নিয়ে যান, এই যে আপনি আল্লাহর রহমত এই কয়দিনে এক লাখ বা দেড় লাখ যে পরিমাণে আপনি মার্কেটে বিক্রি করছেন, এটা কি পর্যাপ্ত দাম?
জি
অর্থাৎ আপনি যেই প্রাইজে খরচ করে বানাইছেন তার থেকে লাভে সেল করতে পারছেন কিনা?
জি জি তার চাইতে লাভে সেল করতে পারছি। এবং প্লাস হলো যে আমি মানুষকে এই জিনিসটাই বুঝাইতেছি, তারা ফোম থেকে এইটা আসলে আমি এখন তিন মাসে এক লাখ বিক্রি করছি, এমন মাস আসতেছে যে যেই মাসে আমি তিন লাখ পিস বিক্রি করা সম্ভব।
আলহামদুলিল্লাহ। দর্শক, যারা মনে করেন যে আসলে এই পেপার প্লেটের চাহিদা বাংলাদেশে শুরু হবে না, আমরা আমাদের এই যে বিভিন্ন জায়গায়, এই যে ভাই কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিছে এবং উনি ওনার ফ্যাক্টরি বয়স প্রায় তিন থেকে চার মাস হয়ে গেছে, এখন আসলে ওনার কাছ থেকে আমরা শুনলাম যে এটার চাহিদা মার্কেটে আছে কিনা। এরকম আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে, এরকম অনেক মানুষের সাথে কথা হয়, তাদের সাথে রিসার্চ করেই আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে এই প্রোডাক্টগুলো মার্কেটে চাহিদা আছে কিনা। আমাদের মনে হয় যে এই প্রোডাক্টটা আগামী এক বছর পরে এখন যে যেই পরিমাণ সেল আছে প্রত্যেকটা উদ্যোক্তা এর দুই গুণ চার গুণ করে এটা বিক্রি করবে।
এর দ্বিগুণ হবে, দ্বিগুণের দ্বিগুণ, চার গুণ হবে। জি জি জি
কেন? এটা আপনি আপনি সাধারণভাবে যদি চিন্তা করেন যে একটা বিয়ের অনুষ্ঠান হইতেছে, এখানে আপনি ওয়ান টাইম প্লেটে করে খাবার দিবেন, এখন সেই জায়গাতে যায়া আপনি কখনো ওই ফোমের ওইটা ইউজ করবেন?
জি জি না ওইটা কেমন।
আপনি করবেন? কোনো সময় করবেন না।
এবং রিয়াজ ভাই এটা নিয়ে আরো আলহামদুলিল্লাহ সারা পাইতেছে, এটা খুব এক্সপেন্সিভ, এবং এটা যেই দেখে না কেন সেই হাতে নিয়ে একবারের জায়গায় আবার দুইবার দেখে, যে জিনিসটা অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন।
দেখে আরেকবার কি
হ্যাঁ মানে দেখার পরে একটা আশঙ্কা খেয়ে যায় যে আসলে জিনিসটা তো ভালো, ফোমের চাইতে এর একটা কোয়ালিটি ভালো। এবং এটা আসলে যদি আমি ফোম হিসাব করি যে দুই টাকা বিশ পয়সা বা তিন টাকা বা আড়াই টাকায় কিনছি, কিন্তু এইটা যদি আমি পাঁচ টাকা বা ছয় টাকাও কিনি, তারপর ওইটার চাইতে এটা হাজার গুণ মানসম্মত।
রাইট, হাজার গুণ ভালো। আপনি যে কোনো একটা রাজনৈতিক সভা সমাবেশ হইতেছে, একটা বিয়ের অনুষ্ঠান হইতেছে, বিভিন্ন নান্দনিক ডিজাইন, আপনি একবার মেলামাইন প্লেট এটার কাছে কিন্তু ফেল। এইভাবে হচ্ছে আপনারা মার্কেটিং করলে আলহামদুলিল্লাহ আশা করি এই
এবং আমি আরও একটা কথা অ্যাড করব, এইটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, সেইটা হলে আপনার ফোম যদি পারচেস করেন, ফোমের প্লেট নেন, ঢাকা থেকে নেন বা যে জায়গা থেকে কেনেন, ভাঙ্গে যায়, নষ্ট হয়ে যায়, ওইটার একটা সম্ভাবনা থাকে, ড্যামেজের সম্ভাবনা থাকে, আপনার ব্যবসার লস হইবে।
হুম
কিন্তু এই জিনিসটা কিন্তু ভাঙবে না, পেপার ভাঁজ হইবে কিন্তু এটা কিন্তু ভাঙবে না, সেই জিনিস থেকে কিন্তু এটা আরও ভালো
আরো ভালো। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা বিভিন্ন জায়গায় নেন বা আপনারা যারা এগুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করবেন, আপনি কুরিয়ারে নিশ্চিত এটা পাঠিয়ে দিতে পারেন।
মাধ্যমে পাঠানো যায়। আমি বলবো যারা এই ব্যবসাটা শুরু করছেন বা করতে চাচ্ছেন, আপনারা যদি একটু পরিশ্রম করেন, মানুষকে যদি একটু বুঝান, আলহামদুলিল্লাহ এটা দিয়া এই প্রাইম মেশিনারির হাত ধরিয়া ভালো কিছু করা সম্ভব। তাদের যে দিক নির্দেশনাগুলো, এই জিনিসগুলো যদি আমরা মান্য চলি, এই জিনিসগুলো যদি বুঝি, তাহলে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু করা যাবে।
এই যে এই যে দেখেন এখানে বিভিন্ন সাইজের আছে, যেমন এই একটা সাইজ, এই একটা সাইজ, এটা ডিজাইন ভিন্ন। এরপরে এই প্লেটগুলোর ভিতরেও যদি আমি দেখাই যে এগুলা, মানে এক কথায় ধরেন একটা একটা জায়গায় একজন ঝালমুড়ির বিজনেস করে একটা ভালো জায়গায়, ওই ঝালমুড়িওয়ালাকে আপনি নিয়ে এই প্লেটটা সাজেস্ট করেন, তার কাছে মার্কেটিং করেন। একটা পিৎজা, ছোট পিৎজা বা বড় পিৎজা তারা বিক্রি করতেছে, তারা একটা কাঠের ইয়েতে করে বা বিভিন্ন ফ্রিজে করে দেয়, সেখানে যায় আপনি সাজেস্ট করেন।
জি জি জি
রেস্টুরেন্টে বার্গার বিক্রি হয়, আপনি বার্গারের দোকানে গিয়ে এটা মার্কেটিং করেন। অনেকে মানে আমাদেরকে প্রশ্ন করে যে আসলে ভাই এটার বিক্রি কোন জায়গায় করব।
পিয়াস ভাই, আমি আপনার সাথে আরেকটু অ্যাড করতে চাই এটা, যেমন আমি আমার নতুন অভিজ্ঞতা থেকে বলি, আমি এই প্লেটটা যখন কুয়াকাটাতে নিয়ে যাই, কুয়াকাটা পর্যটক এরিয়ায়, তখন যে দেখে সে এটার বিষয়ে কৌতূহল জাগে।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এইটার আরও সবচেয়ে ভালো জিনিস হচ্ছে, আমি কুয়াকাটাতে সর্বপ্রথম মনে হয় যে যাইয়া ওয়ান টাইম ফিশ ফ্রাই মার্কেটে হিউজ পরিমাণ ফিশ ফ্রাই চলে, দেখি ফোমের প্লেটে দেয়, বাইঙ্গে যায়, নিতে নিতে হাতের তলুতে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তালা ছুটে যায়,
আমি যখন এটা দিলাম এবং বললাম যে ভাই আপনি ওইটা রাখেন, এই প্লেটটায় আপনি দৌড়দৌড়ি বলেন যেভাবে বলেন নিয়ে যান, আপনি পর্যটক খাইয়েও মজা পাইবে, তাহলে আসলে দেখেও তারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স। আপনি যদি এইটা দশ টাকা দাম রাখেন বা আট টাকা দামও রাখেন, তারা কিন্তু এটা নিয়ে কোনো নেগেটিভ কথা বলবে না।
হ্যাঁ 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 বলবে না।
তো সেই হিসাব করে আমি কুয়াকাটাতে আলহামদুলিল্লাহ ভালো মাল দিছি ফিশ ফ্রাই মার্কেটে, এবং পর্যটন এরিয়া খুব ভালো মাল নিতেছে,
পর্যটন স্পট, যারা আসলে মার্কেটিং নিয়ে চিন্তা যে কোথায় কিভাবে মার্কেট করবেন, আপনি বিভিন্ন পর্যটন এলাকা যেগুলো আছে এই এইখানে আপনি মার্কেটিং করতে পারেন। বিভিন্ন আপনার যে ফুড কার্টে যে দোকানগুলো হয় এগুলোতে মার্কেটিং করতে পারেন। যারা পিৎজা বিক্রি করে, বার্গার বিক্রি করে, এদের কাছে এরকম ছোট ছোট সাইজের এই প্লেটগুলো সেল করতে পারেন। এরপরে আপনার যারা ডেকোরেশনের ব্যবসা করে তাদের কাছে এটা মার্কেটিং করতে পারেন। এরপরে আপনার হচ্ছে বিভিন্ন ক্রোকারিজের দোকান, আমাদের এলাকার মা বোনরা বা যারা যাদের সমাগম যেই দোকানগুলোতে ঘটে এই জায়গাগুলোতে আপনারা এগুলো নিয়ে মার্কেটিং করতে পারেন। যদি এগুলা আপনি মার্কেটিং করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে এই প্রোডাক্ট বিক্রি করে আপনি মাস মান মানে মাস শেষে ভালো একটা টাকা এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন।
ইনকাম করা সম্ভব।
আর যারা অনেকে আপনার বর্তমান যে যুগ, অনলাইনে মানে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়।
শিকার হয়।
যেমন আমাদের ভিডিও অনেক মানুষ দেখে, তো অনেকে ধরেন সাধারণ একবারে যারা আছে গ্রামগঞ্জের, অনেকে ভাবে যে আসলে ভিডিও সত্য কিনা বা এখানে গেলে কোনো সমস্যা হয় কিনা, এই বিষয়ে একটু আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
জি, সত্য কিনা যে এই বিষয়ে আমি শতভাগ আস্থা রাখতে পারি প্রাইম মেশিনারির উপরে, কারণ আমি ভিডিও দেখার পর আইসা সর্বপ্রথম আজ থেকে তিন থেকে চার মাস আগে আমি মাত্র দশ হাজার টাকা বুকিং দিয়া মেশিনটা ক্রয় করছিলাম। তারপরে আমি এক সপ্তাহ পরে এসে এই মেশিনটা নিছি। তো আলহামদুলিল্লাহ এই বিষয়ে কোনো সন্দেহ নাই। প্রাইম মেশিনতে আপনি এক টাকা দেন, দশ টাকা দেন, আর দশ হাজার আর দশ লাখ টাকা দেন, এইটা কখনো প্রাইম মেশিনারি মাটিয়ে খাইবে না। এই বিষয়ে আপনি শতভাগ নিশ্চিত থাকেন, কারণ তাদের এটার পরিকল্পনা অনেক দূর, তারা অনেক দূর আগাই যাইবে।
আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা নিশ্চিন্তে আমাদের অফিস ভিজিট করতে আসতে পারেন এবং আমরা এই মেশিনগুলোর পাশাপাশি আরও বিভিন্ন রকম মেশিন তৈরি করি। এরকম ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট তৈরি করার মেশিন ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। চাইলে আমাদের পেজটি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন বা শেয়ার করে দিতে পারেন এবং নতুন নতুনভাবে নতুন নতুন প্রোডাক্ট তৈরি করার বিভিন্ন মেশিনারিজ পাওয়ার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বহু দূর যাতে আরও এগিয়ে যেতে পারে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আসতে পারেন প্রাইম মেশিনারিতে।
আসসালামু আলাইকুম।